7ই এপ্রিল খুব ভোরে ভোরে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখলাম উঠোনে সবাই আলোচনা করছে, কারণ নানা নাই, সে বিষয় নিয়ে আসলে সবার স্মৃতিচারণ চলছে। দেখে না কেমন যেন লাগছিল। হুট করে বাবাকে বললাম, বাবা, যেহেতু এখানে এসেছি 5 বছর পর নানা বাড়িতে, আর 10 বছর হয়ে গেছে দাদা বাড়িতে যাওয়া হয় না, তো চলেন আমরা যাই। তো বাবা রাজি হতে চাইলেন না প্রথমে। বাবা বললেন যে এত দূর জার্নি করে যাব, কারণ আমার দাদা বাড়িতে যেতে আমার নানা বাড়ির থেকেই 8টা ট্রান্সপোর্ট চেঞ্জ করতে হয়। এই দেখেন, অটোতে উঠলাম, তারপর মাহিন্দ্রতে উঠলাম, ট্রলার পার হলাম, সব কিছু মিলিয়ে মানে বাবার কাছে খুব ভেজাল লাগে জিনিসটা। কিন্তু আমি না এই জার্নিটা খুব উপভোগ করতাম একটা সময়ে, যখন বাবা নিয়ে যেতেন আমাদেরকে। এই যে ট্রলারে উঠে বাবা বলল, এত রোদ, ছাতা আনো নাই, কীভাবে যাব?
ছাড়া
কিন্তু আমার যে এই রোদটাই কত ভালো লাগতেছিল, কারণ আমার দাদি যখন মারা গেলেন ঢাকাতে, আমার দাদিকে শেষ দাফন করার জন্য আমরা বরিশালে যেতে পারিনি। তো মনে হলো যে দাদির কবরটা একটু জিয়ারত করে যাই, সেখানে আমার দাদা আছেন, সোয়া, আমার ছোটো চাচা আছেন। তো যেতে যেতে এই ঘাটের ছবিগুলো, এটা আগে অনেক বড় নদী ছিল, বাবা স্মৃতিচারণ করছিলেন, বাবা বলছিলেন যে এই নদী দিয়ে আমরা একটা সময় অনেক যাওয়া আসা করতাম। তারপর বাবার ছোটোবেলার গল্প বলছিলেন। তো বাবা মেয়ের এই জার্নিটা ওই দিন বেশ ভালো ছিল এবং মনে হচ্ছিল যে যাই, তখনও বুঝিনি আসলে যে দাদা দাদি বিহীন দাদা বাড়ি কেমন হতে পারে। পরবর্তী গল্প আসছে।